Good evening. আর আজকে আমি আর সোনাই দুজনে মিলে ফুচকা চ্যালেঞ্জ করবো। বেশি ফুচকা নয় কিন্তু, আমি বেশি, হ্যাঁ 6টা করে।
6টা করে।
আমি বেশি ফুচকা খেতে পারি না। আর টাইম হচ্ছে কত টাইম?
টাইম কিছুই নেই, যে আগে খেতে পারবে।
বেশ ঠিক আছে,
প্রাইস কি না শাস্তি?
যে না শাস্তি টাস্তি না, যে আগে খেতে পারবে তাকে না, আমি যদি আগে খাই তাহলে তোর বাপি, আমি পয়সা দিয়ে দেবো, আর তুই, আর না যদি আমি খেয়ে নিই তাহলে তুই তোর বাপির কাছ থেকে পয়সা নিয়ে ফুচকা দামটা দিয়ে দিবি, আর যদি তুই খেয়ে নিস তাহলে ফুচকা দামটা আমি দিয়ে দেবো।
কি প্রাইস আছে? দিয়েই তো দিয়েছো তুমি।
হ্যাঁ ঠিক আছে, আমাকে দিয়ে দিবি তো বাপির কাছ থেকে নিয়ে। তাহলে চলো আমরা ফুচকা চ্যালেঞ্জ করি। ও কি সুন্দর সুন্দর ফুচকাগুলো নিয়েছে আমাকে, কুটুর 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 দিয়েছে। চলো না থাক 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 থাক, এই থাক, এই থাক।
ব্যাস না না না, এইটা
আচ্ছা চলো টাইম স্টার্ট now. 1, দাঁড়া, 1 2 3। আর তো তাড়াতাড়ি খাস না। ঝাল দিনছে। হুম হুম আর আর না, এই অনেকগুলো আলু শুধু নিবি, মুখের পুরো শেষ খেতে হবে, তবে খেতে হবে।
আহ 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 এটা দেখি।
বলি ঝাল, এত ঝাল কাকাকে বলিস কেন ঝাল দিতে? হ্যাঁ।
জিতে।
হুম। হ্যাঁ, সোনা খাস না, সোনা খাস না, এ খাস না। আচ্ছা সর।
জিতে।
তাহলে পয়সাটা আমি তো দিয়ে দিয়েছি, আর তো লাগবে না।
কেন লাগবে না?
এই নব্বই।
আমি নেব। আমি নেব।
এটা নে, এটা নে, এটা নে।
আমি নেব।
সব করে দে। গ্রীষ্মকালে কিন্তু টক জলটা খাওয়া খুব ভালো, তবে ঝাল হয়েছে একটু, কিন্তু ভালো। খেয়ে নিবি। বন্ধ করে দে।